নমস্কার, যাদের মীন রাশি অথবা মীন লগ্ন তাদের মে দু হাজার পঁচিশ মে মাসে আপনারা নিজেদেরকে রক্ষা করুন ব্লক হওয়ার হাত থেকে, নিজেদেরকে রক্ষা করুন জীবনটা যদি ব্লক না হয়ে যায় তার সেই বিষয়ক দিক থেকে। জানতে হলে আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। মে মাসটি আপনাদের কেমন যাবে, মে মাসটি আপনাদের কেমন হবে, মে মাসে আপনাদের কি করা উচিত আর কি করা উচিত হবে না তার নির্দিষ্ট ব্যাখ্যা আজকের প্রোগ্রামে দেওয়ার চেষ্টা করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো রাশিফলটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে দেখুন রাহু থাকবে, শনি থাকবে পুরো মাসটা জুড়ে, শুক্র থাকবে একত্রিশে মে পর্যন্ত, বুধ থাকবে, কিন্তু বুধ সাতই মে আপনার দ্বিতীয়ভাবে ধর্মভাবে প্রবেশ করবে। সাতই তারপরে তেইশে মে দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে বুধ চলে যাবে। এদিকে শনি এবং রাহু সংযোগ থাকবে। রাহু এবং কেতুর, কেতু আছে আপনাদের সপ্তম ভাবে, রাহু আসবে আপনাদের দ্বাদশে, কেতু যাবে আপনাদের ষষ্ঠে। কবে? আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাশি বা লগ্নের দ্বিতীয় রবি থাকবে। এই রবি হাফ অফ the month আপনার দ্বিতীয় থেকে তৃতীয় ভাবে চোদ্দ তারিখে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অধিপতি কে? সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তিনি তৃতীয়ভাবে রয়েছে শুক্রের ঘরে এবং সে তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে চতুর্থ ভাবে প্রবেশ করবে, কেন্দ্রভাবে প্রবেশ করবে কবে? পনেরোই মে দু হাজার পঁচিশে। রাশি বা লগ্নের পঞ্চমে মঙ্গল থাকবে, পুরো মাসটা জুড়েই থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আর সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই মাসটি যথেষ্ট গুরুত্বপূর্ণ মাস।
এই মাসের অনেকগুলো রাশির যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে, মিনেরও তেমন ভালো দিক আছে, খারাপের দিকগুলোও আছে। আমি এখানে ব্লকেজ কথাটি কেন বললাম, অনেক জায়গায় ব্লকেজ হতে চলেছে, সে ব্লকেজ যাতে না হয় তার জন্য নিজেদেরকে রক্ষা করতে হবে নিজেদের চলার পথের সঠিক দিশার মাধ্যম দিয়ে। দেখুন, যাদের রাশিটা হচ্ছে মীন, তাহলে কি হচ্ছে, চন্দ্র এখানে অবস্থানরত। তাহলে সর্বদা জানবেন যে এখানে চন্দ্রের উপরে শনি খুব মারাত্মক প্রভাব বিস্তার করে। হুম তাহলে যাদের রাশিটি হচ্ছে মীন, লগ্ন নয়, তাহলে শনি তাদের উপর বেশি অ্যাক্টিভিটি করবে তাদের জীবনেই যাদের জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি রোল ভালো নেই, শনি বৃহস্পতি অত্যন্ত বলবান নেই, শনি বৃহস্পতি হাতে ভালো পোস্টিং নেই, হাতের মাউন্ট, হাতের এলিমেন্ট, হাতের অন্যান্য জায়গা অশুভত্ব রয়েছে, তারা কিন্তু বেশি প্রভাবিত হবে। দেখুন, এই মাসটিতে আপনাদের হঠকারী সিদ্ধান্ত জায়গা থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। কারণ জানবেন যে মঙ্গল এবং শনি, রাহু, শুক্র এই যে ভিতরে ট্রায়াঙ্গেল করছে, অর্থাৎ পাঁচের কম্বিনেশন রয়েছে। আপনার পঞ্চম দৈবস্থান, আমাদের জীবন ডেভেলপমেন্ট করার প্রথম ভাগটি, সেখানে মঙ্গল নিচ অবস্থায় রয়েছে এবং রাহুর দৃষ্ট কিন্তু একটা পড়ছে। ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত রাহুর দৃষ্ট এখানে থাকবে। তো সেখানে হেতু আপনাদের জীবনে হঠকারিতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জায়গা সঠিকভাবে যত্নবান থাকতে হবে। গেল। এখানে বলি, যেখানে যেহেতু রাহু এবং শুক্রকে প্রভাবিত করবে, রাহু শনিকে প্রভাবিত করবে, সেই ফলস্বরূপ আমি এর আগেও বলেছি, এখনো বলছি যে রাহু এবং কেতু যতদিন আপনাদের অ্যাক্সেসের মধ্যে রয়েছে, আপনারা যদি একটু দু বছর পৌনে দু বছর আগের ঘটনাগুলো থেকে মনে করেন বা তারও আগে তিন বছর থেকে মনে করেন যে যেরকম পরিস্থিতি রয়েছে সে পরিস্থিতি এখনো কিন্তু সেই রকম পরিস্থিতি এখনো কিন্তু থাকবে। এবং এখানে যদি আপনাদের বৃহস্পতি ভালো না থাকে তাহলে সঠিক যে পরামর্শ প্রয়োজন সেটা নিতে পারবেন না। এবং চতুর্থ বৃহস্পতি প্রবেশ করবে, তাহলে আপনাকে এখন থেকেই জ্ঞানের প্রতি নজর রাখতে হবে, জ্ঞান আহরণ করতে হবে, আপনাকে এখন থেকেই সৎ থাকতে হবে। কারণ রাশি বা লগ্নতে কিন্তু শনি এসে উপস্থিত, কারণ এখানে কিন্তু মে মাসের পরে শুধুমাত্র আপনার রাশি বা লগ্নতে শনি থেকে যাবে, বাকি সমস্ত গ্রহরা কিন্তু নিজেদের ঘর চেঞ্জ করে নেবে। তাহলে কি আপনাকে এখন থেকেই, আমি এই কথাটি আজকে নয়, সে দীর্ঘদিন থেকে বলে এসেছি যে সৎ, অনেস্ট এবং কর্মের প্রতি একাগ্রতা, কর্ম করার প্রতি প্রবল চাহিদা, পরিশ্রম, অধ্যাবসা এগুলো থাকে, তাহলে আপনি যতই আপনার সাড়ে সাতি এই যে ফেজটি চলবে তা সত্ত্বেও আপনার কিন্তু কিছুটা হলেও অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি আপনাকে তৈরি করে দেবে। খুব মারাত্মক কঠিনতম আপনাকে প্রভাব বিস্তার করবে না। গেল। এবার এখানে শুক্র রাহুযুক্ত থাকবে পুরো মাসটাতেই, মঙ্গল থাকবে পঞ্চমে। তাহলে এই পরিপ্রেক্ষিতে শুক্র রাহুর মধ্যে কি পার্সোনাল কম্বিনেশন হচ্ছে। আবার রাহু যখন দ্বাদশ চলে আসবে আঠারো তারিখে, তারপরও মঙ্গলের দৃষ্টি রাহুর উপর একটা পড়বে। তাহলে আমি বলবো এখানে কিন্তু অলরেডি বলতে পারি, যদি এই ট্রেন দেখি তাহলে বুধ, শুক্র, শনি, রাহু এই যে ঘটনাটি রয়েছে সেখানে আপনার মধ্যে একটু বেশি পরিমাণে কামনা, বাসনা, ডিজিয়ার তৈরি করবে। একাধিক গ্রহের সংযোগ, মানে এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে, তার মানে কি আপনারা একটু প্রেম প্রেমজ বিষয়ের ক্ষেত্রে একটু একাধিক সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে যাওয়ার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। তাহলে আপনি যদি এইরকম কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে যান তাহলে সেখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী ভবিষ্যতে কিন্তু ব্লকেজ তৈরি হয় বা সমস্যা তৈরি হবে। খুব সাবধান সেই জায়গাটা। এছাড়া বলতে পারি এখানে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল, তার উপর রাহুর দৃশ্য থাকবে সতেরো তারিখ পর্যন্ত। তারপরে তারপরে এখন রাহু চলে আসবে আপনাদের দ্বাদশে, তখন মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে পড়বে, রাহু মঙ্গলের মধ্যে ষড়ষ্ঠ কম্বিনেশন তৈরি হবে এবং দ্বিতীয় ভাবে বুধ চলে আসবে সাত তারিখে, তাই তো? এবং শনি রাহুকে প্রভাবিত করবে এই পরিপ্রেক্ষিতে। এবং যতদিন রাহুর সাথে শনি ডিগ্রিগত পার্থক্য প্রায় অনেকটা, প্রায় সতেরো আঠারো ডিগ্রি না হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত আপনাদের কথাবার্তার জায়গা একটু কর্কশ কথাবার্তা। এদিকে আবার শনি দেখুন নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে পরবর্তী সময় ছাব্বিশতম নক্ষত্রে। তাহলে কি হতে পারে, শনি তার নক্ষত্রে যখনই প্রবেশ করবে সে আরো বেশি বলবান হয়ে গেল। এই বলবানের প্রভাব কেউ হয়তো খুব ভালো পাবে, কেউ খারাপ পাবে, ডিপেন্ড করবে তার ব্যক্তিগত হরস্কোপে শনি কেমন রয়েছে, যে নক্ষত্রটি পাচ্ছে এই নক্ষত্রটি স্বর্ণ চক্রমে কোন জায়গাটা অবস্থান রয়েছে, কি রূপে অবস্থান রয়েছে, নবতা চক্রমে কেমন রয়েছে, সে সেরকম বলবান হবে। কেউ হয়তো ভালো, খুব ভালো বলবান হবে, খুব শ্রীবৃদ্ধি হবে, আবার কেউ হয়তো শ্রীবৃদ্ধি হতেই চাইবে না। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার কথাবার্তার জায়গা, আপনার কথাবার্তার জায়গা পুরো মাসটা জুড়েই সতর্ক থাকতে হবে। একটু কঠিন সত্য কথা, একটু কঠিন স্পষ্ট ভাষী, এগুলোকে ত্যাগ করতে হবে। দেখুন, মীনরা অতীব সৎ, মীনরা অতীব পবিত্র, মীন মানুষেরা অতীব জ্ঞানের অধিকারী হন, মীন মানুষরা অত্যন্ত শান্ত হন, মিনে মানুষরা অত্যন্ত গভীর জলের মানুষ হন। অর্থাৎ সে যেমন অতীব শান্ত আর অতীব উগ্র, সে সহনশীল হয়ে থাকেন, কিন্তু যখন সেটা বাস্ট হয়ে যায় তখন তাকে ধরে রাখা যায় না। তাহলে সময় পরিপ্রেক্ষিতে কিছু তাকে ওই যে বললাম স্থানকাল পাত্র তিনটে বিচার করতে হয়। তা কাল এই সময়টা তার পক্ষে সাপোর্টিং দিচ্ছে না, তাহলে আপনাকে উচিত এই বিষয়গুলো ত্যাগ করা। বৃহস্পতি ফোর্থে আপনার ভিতরে চেষ্টা করবেন, লগ্নপতি হচ্ছে বৃহস্পতি, রাশিপতি বৃহস্পতি, তাহলে আপনি চেষ্টা করবেন যত বেশি পারেন নিজের মধ্যে জ্ঞান আহরণ করুন, নিজেকে সৎ রাখার চেষ্টা করুন, নিজেকে পবিত্র রাখার চেষ্টা করুন, নিজেকে যত রকম তামসিক বা যত রকম রাজসিক বা যত রকম এই জাগতিক বিষয়ের বিষয় রয়েছে সেগুলোকে যত পারেন কম বা নিয়ন্ত্রণ করুন। যেটুক প্রয়োজন সেটুক করুন, কিন্তু কর্ম করে যান। আপনি কর্ম করবেন পুরো ফুল ফেজে, কিন্তু নিজের ইচ্ছে প্রত্যাশা এটা কম রাখবেন। আমি কর্ম করে যাব, ফল যিনি দেওয়ার দেবেন, যিনি ফল দেন তিনি ফল নিশ্চয়ই দেবেন, কিন্তু ফলের আশা করে এখন হচ্ছে না, শর্টকাট করে কিছু একটা অবলম্বন করলেন যে এই শর্টকাটের মাধ্যম দিয়ে অল্প পরিশ্রম করে অনেক উপরে উঠা যায়, এরকম টেন্ডেন্সি দিতে গিয়ে এমন কোন লোভের বশবর্তী হয়ে গেলেন যেখান থেকে কিন্তু আপনাকে সমস্যা ফেলবে, সেই জায়গাটা ত্যাগ করুন। গেল। দেখুন, এরপরে ভ্রমণ কিন্তু মাসটিতে রয়েছে, যথেষ্ট ভালো ভ্রমণ থাকবে, ঘুরতে যাওয়া, তীর্থ ভ্রমণ করা, আনন্দ ফুর্তির মধ্যে কাজ, যাদের দশা অন্তর্দশা গ্রহ অবস্থা বর্তমান সময় পরিপ্রেক্ষিতে ঠিক রয়েছে, তাহলে সঠিকভাবে ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, বাড়িতে কিন্তু উৎসব আনন্দ ফুর্তি, পুজো অর্চনা মধ্যে নিজেকে ডুবিয়ে রাখা, এরকম প্রভূত সম্মুখীন এই মাসটিতে আপনারা পাবেন। গেল। অতীব দুশ্চিন্তা, নিরাপত্তাহীনতা এটা থাকবে, এখনো পুরোপুরি থাকবে। আর মাঝামাঝির পর থেকে মাসের সময়টা কিন্তু আস্তে আস্তে ব্লকেজ ব্লকেজ হওয়ার দিকে এগিয়ে যাবে। সুতরাং ব্লকেজ না হয় তার জন্য এখন থেকেই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী তিনি কি বলতে চাইছেন আপনার ব্যক্তিগত হরোস্কোপ ও পাম অনুযায়ী, সেই অনুযায়ী আপনাকে ডিসিশন নিন, সেই অনুযায়ী আপনাকে পথ দেখুন। আপনি তাদের সেই অ্যাস্ট্রোলজার মহাশয়কে বলবেন যে আগামী দিন আমি কি করব আর কি করব না, কোন পথে যাব কোন পথে যাব না, একটা গাইডেন্স আমাকে করুন। সেই অনুযায়ী আপনি নিজের জীবনটাকে পরিচালিত করতে পারলে আপনি অবশ্যই কিন্তু ভালো ফল, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আপনি ভালো ফল অনেকাংশে আপনি কিন্তু পাওয়ার সৌভাগ্য অধিকারী হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো দেখুন এখানে ভালো করে বুঝুন যে রাশিফল লগ্নতে শনি থাকবে, রাহু আছে, পঞ্চম এবং ষষ্ঠ মাঝখানটা পাপ কর্তৃক আবদ্ধ, এরপরে ষষ্ঠভাবে কেতু চলে আসবে, দ্বাদশে রাহু চলে আসবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে আপনারা শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু ওয়াকিবল থাকবেন। বিশেষ করে বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গা, পেটে হার্নিয়া সংক্রান্ত জায়গা, অ্যালার্জি, ত্বক সংক্রান্ত জায়গা, এছাড়া বলতে পারি কোষ্ঠকাঠিন্য বললাম, ফিমেল অর্গান সংক্রান্ত জায়গা, শারীরিক চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলতে পারি ক্ষয় বৃদ্ধি হওয়া, হাড় নিয়ে সমস্যা, হাড় বা হাড়ের বন বা ক্যালসিয়াম সংক্রান্ত জায়গা, টিউমার সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত জায়গা এবং কোমর বা মেরুদণ্ড শীতদেরা, এই শীত দ্বারা বা শীত দ্বারা বা কোমর মেরুদণ্ড এই রিলেটেড জায়গা ভীষণভাবে কিন্তু আপনারা সাবধান থাকুন। যদি এই কটা বিষয় বেশি পরিমাণে সমস্যা সৃষ্টি হচ্ছে বা প্রবলেম বুঝতে পারছেন, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন, মিনের বিবাহ যোগ, যারা বিয়ে করেননি এখনো করবেন বা বিবাহ করেছিলেন ডিভোর্স হয়ে গেছে, দ্বিতীয় বিবাহ করবেন, এই রকম ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বলছি, বিবাহ যোগ মে মাসের সতেরো আঠারো তারিখের পর থেকে দু মাসের জন্য যোগ থাকছে, শুভ যোগ, মানে মেয়ের ওই সতেরো তারিখ পর থেকে দু মাস, মানে মে, জুন, জুলাই, এই আগস্টের মাঝামাঝি পর্যন্ত বিবাহ যোগ থাকছে। তারপরে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে আবার অক্টোবর মাসের শেষের দিক থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত গেল। এরপরে তাহলে কি বললাম, মে মাসের সতেরো আঠারো তারিখের পর থেকে দু মাসের জন্য বিবাহ যোগ, শুভ বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। আবার ডিসেম্বরের শেষের দিক থেকে, অক্টোবর শেষের দিক থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত, অক্টোবর শেষের দিক থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত আবার বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের মে মাস থেকে এক বছরের জন্য অত্যন্ত ভালো বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। তাই যারা বিবাহ করতে চাইছেন এই জায়গাটাকে নোট করে সেভাবে আপনারা নিজেদের পাত্রপাত্রী চয়েস করুন। এরপরে আসছি আমি, যারা অলরেডি বিবাহ করে আছেন তাদের অপনিয়নের তিনি হাজবেন্ড হতে পারে বা তিনি ওয়াইফ হতে পারে, তার উন্নতি অনেকাংশে শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যারা আইনগত সমস্যার মধ্যে পড়ে গেছেন বা আইনগত যেমন ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ, মিউচুয়াল ডিভোর্স, এরকম ক্ষেত্রে কিছুটা হলেও একটা বাধা প্রতিকূলতা থাকবে। তা সত্ত্বেও রাহু কেতু সরে গেলে কিছুটা হলেও তারা মিউচুয়ালভাবে একটা, যদি আপনাদের সর্বোচ্চ দশা চলে, সর্বোচ্চ ভালো গ্রহ প্রতিষ্ঠান থাকে, বিশেষ শনি, বৃহস্পতি, বুধ, মঙ্গল ভালো থাকে, তাহলে কিছুটা হলেও আপনি কিন্তু সর্বোচ্চ বললাম খুব ভালো গ্রহ অবস্থান রয়েছে জন্মকুণ্ডলিতে, তারাই কিন্তু মিউচুয়ালভাবে তারা ডিভোর্সের মতন জায়গায় আসতে পারে। যাদের মিডিয়াম বা তার থেকে কম রয়েছে না, তাদের কিন্তু খুব একটা হবে না, বরঞ্চ লেট করাবে। কারণ লগ্নে রাহু বা রাশিতে শনি রয়েছে, সে শনি সপ্তমকে দৃষ্টি করবে, তো তার ফলে কি হবে, এই আইনি সমস্যা, ডিভোর্স এগুলো কিন্তু লেট করাবে, দেরি করাবে। তাই সর্বোচ্চ ফলদাতা হিসেবে শনি, বৃহস্পতি, মঙ্গল, বুধ অবশ্যই ভালো কম্বিনেশন যুক্ত অবস্থায় জন্মকুণ্ডলিতে থাকতেই হবে। এরপরে কি, এখানে কিন্তু সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তা, সন্তানদের বিষয়ে অশুভত্ব এই মাসটিতে বেশ ফলপ্রসূ হচ্ছে। যে কোনো দিক থেকে খুব সাবধান থাকুন। সন্তান পারলে সন্তান হরস্কোপটি যে কোনো ব্যক্তিকে দিয়ে কনসালটেন্সি করে নিতে পারেন। এছাড়াও দেখবেন এই মাসটিতে ভ্রমণ করার যোগ রয়েছে বা পরিবারের যে কোনো ব্যক্তির চিকিৎসার জন্য দূরে কোথাও যেতে হচ্ছে। এখানে প্রথমে একটা কথা বলেছিলাম, মন মানসিকতার ক্ষেত্রে যে একাধিক প্রেমের সংযোগ বা অবৈধ প্রেমের সংযোগ এই মাসটিতে উৎপন্ন হচ্ছে। তাই যারা এইরকম মধ্যে রয়েছেন আমি বলবো না, এই সময় সেরকম কোনো পদক্ষেপ করলে তার ফল কিন্তু আপনাকে পরবর্তী সময়ে বেশ ভোগান্তি দিতে পারে সাংসারিক জীবনে। গেল শত্রু জায়গাটা অনেকাংশেই দমন হবে। সতেরো আঠারো তারিখে সতেরো আঠারো তারিখের পর থেকে আস্তে আস্তে শত্রুর সংখ্যা দমন হতে চলেছে। কিন্তু শারীরিক শত্রু, কিন্তু শত্রু বলছে কোন শত্রু? বাইরের লোকজনের শত্রু, যে লোকজন বা যে মানুষজন আপনাকে এতকাল সমস্যা ফেলছে তারা আস্তে আস্তে দমন হবে। কিন্তু শারীরিক বা শরীরগত মন মানসিকতা এটা আপনার শত্রু হয়ে উঠবে পরবর্তী সময়ে। তাহলে একটা শত্রু দমন হচ্ছে আর একটা শত্রু কিন্তু বৃদ্ধি করছে, সেটা আপনার মন মানসিকতা এবং আপনার শরীর স্বাস্থ্য। গেল। এরপরে হচ্ছে তাহলে আপনার কি ওই ব্লকেজ হওয়ার থেকে আগের থেকে কিন্তু প্রিপারেশন নিয়ে সে জায়গাটাকে ঠিক করতে হবে। নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট এরকম এই মাসটিতে যদি নাও হয়, জুনের পর থেকে সেটা কিন্তু অনেকাংশে শুভ ফল দেবে। আরও যদি ভালো বলি তাহলে বলবো দু হাজার ছাব্বিশ সালের মে মাসের পর থেকে নিজস্ব বাড়ি ঘর স্থান পরিবর্তন খুব ভালো শো করছে। গেল। এরপর বাহনযোগ অবশ্যই আছে, বাড়িতে কোনো প্রকার নতুন কোনো সামগ্রী আসা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাড়িতে চলে আসা, এটা কিন্তু রয়েছে। কিন্তু বাড়ির যে কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্যের জন্য বেশ সমস্যা পড়তে হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে প্রথম দিকটা বেশ রোমান্টিক সিজম থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম প্রণয় এবং একটু ঘুরতে যাওয়া, সেটা কিন্তু বেশ ফলপ্রসূ হচ্ছে প্রথম দিকটা, এবং ভালো রোমান্টিক সিজম থাকবে। কিন্তু ওই তৃতীয় ব্যক্তির পাল্লায় পড়লে তাহলে কিন্তু সমস্যা আরো ভালো হওয়ার থেকে খারাপ হয়ে যাবে। এই জায়গাগুলোকে ঠিক করুন, অবশ্যই ভালো থাকতে পারবে।
এরপরে আপনাদের কর্মজীবন, সেক্ষেত্রে বলবো টিচিং সেক্টরটায় উন্নতি আছে। যারা ডিফেন্সের লাইনে আছেন, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ক্যাটাগরির সচেতনভাবে নিজের রাগ, ক্রোধ, কথাবার্তার প্রতি সচেতন থেকে কর্ম করবেন বা চাকরি করবেন। ব্যাংকিং সেক্টরে উন্নতি আছে, অর্থনৈতিক ডিপার্টমেন্টে উন্নতি রয়েছে, ম্যানেজমেন্ট টাইপের কর্মে উন্নতি রয়েছে, উন্নতি আছে। একটা জায়গায় সাবধানতা বা ব্লকেজ হওয়ার থেকে নিজেকে রক্ষা করতে হবে, সেটি হচ্ছে আপনার উপরে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বস রয়েছে, তার উপরে কেউ রয়েছে, তাহলে আপনি চেষ্টা করুন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। কোনো প্রকার দাম্ভিকতা, কোনো প্রকার তর্কবিতর্ক কথাবার্তা এড়িয়ে চলুন, তাতেই কিন্তু ভালো হবে। না হলে আপনার চাকরি হোক বা ব্যবসা হোক সমস্যায় পড়তে পারে যে কোনো কর্মের ক্ষেত্রে। গেল। এবার কর্মের কিন্তু ডেভেলপমেন্ট কিছুটা হলেও গ্রোথ আসবে ঠিক, কিন্তু যদি তার জন্য আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যই শনিকে, অবশ্যই বৃহস্পতিকে খুব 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 ভালো থাকতে হবে, তারাই কিন্তু একমাত্র ফলটা লাভ করতে পারবে। গেল। যে কোনো সেলসম্যান, যে কোনো ডিপার্টমেন্ট, মেডিকেল সেক্টর, মেডিকেল বিষয়ক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ খুব ভালো ফল লাভ করতে পারেন আগামী দিনে চলার পথে। যারা শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, গান বাজনা, fashion, beautician, beauty parlour, beauty product, নাচ গান, বাদ্যযন্ত্র এর সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো আছে। মার্কেটিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মধ্যম প্রকৃতির ফল তারা লাভ করবেন। এবার সে ব্যবসার জায়গাটা, ব্যবসা বললাম, এছাড়া ব্যবসার মধ্যে খাদ্য, খাবার, হোটেল, রেস্টুরেন্ট, সেক্ষেত্রে উন্নতি রয়েছে। কিন্তু যারা জমি জমা, গৃহ, বাড়ি বা আগুন জাতীয় বিষয় থেকে কাজ করছেন তারা কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না। আরেকটা কথা, আগুন যখন বললাম তখন বলবো এই মাসটিতে বিশেষ করে আপনাকে, এই মাস কেন, পুরো আগামী দুই আড়াই বছর আপনাকে ভীষণভাবে সাবধান থাকতে হবে। জলবাহিত রোগ বা জলের জলবাহিত কোনো দুর্ঘটনা, জলের থেকে সাবধান, খুব সাবধান। অর্থনৈতিক জায়গাটার উন্নতি খুব ডেভেলপমেন্ট না বললেও চলার মতো পরিস্থিতি আপনাকে তৈরি করে দেবে যদি আপনার দশা দশা বর্তমান সময় পরিপ্রেক্ষিতে ধনযোগ ধনযোগ খুব ভালো থাকে, তাহলে আপনি কিন্তু অর্থনৈতিক উন্নতি কিছুটা হলেও এই কঠিন পরিস্থিতির মধ্য থেকেও এগিয়ে যেতে পারবেন। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।